ভারত-পাকিস্তান যুদ্ধের আঁচ লেগেছে বাংলাদেশ ক্রিকেটেও। বাংলাদেশের পাকিস্তান সফর নিয়ে সিদ্ধান্ত নিতে বিসিবিতে জরুরি সভায় বসেছিলেন পরিচালকরা। আগের সূচি মোতাবেক ইউএই সিরিজে অংশ নিতে ১৪ মে সংযুক্ত আরব আমিরাতে যাবে বাংলাদেশ। সেখানে গিয়ে পরিস্থিতি বুঝে আসবে এই সিরিজ নিয়ে সিদ্ধান্ত।
রাজনীতি আর খেলাধুলা এক না, তবুও খেলাধুলা বারবার রাজনীতির বলি হয়। রাজনৈতিক কারণে আইসিসি এসিসি ইভেন্ট ছাড়া ভারত পাকিস্তান লড়াইও দেখা যায় না। প্রতিবেশী দেশ দুইটার সাম্প্রতিক যুদ্ধের কারণে বিপাকে পড়েছিল বাংলাদেশও। আরও নির্দিষ্ট করে বললে বাংলাদেশ ক্রিকেট টাইগারদের পাকিস্তান সিরিজ হওয়া নিয়েই তৈরি হয়েছে শঙ্কা।
বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। পাকিস্তান এম্বাসি থেকেও আমাদেরকে নিরাপত্তা ঝুঁকির বিষয়টি জানিয়েছে। বিসিবি চূড়ান্ত সিদ্ধান্তটা আপনাদেরকে জানাবে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা বিসিবির হাতে ছেড়ে দিলেও বিসিবি আবার ছেড়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের হাতে। এই সিরিজ নিয়ে শনিবার একটা জরুরি মিটিংয়ে বসেছিলেন বোর্ড কর্তারা। যদিও ভারত পাকিস্তান যুদ্ধবিরতির খবর তখনও আসেনি বোর্ডে। তার আগে সিদ্ধান্ত হয়েছিল আগের সূচি মোতাবেক ইউএই সিরিজে অংশ নিতে ১৪ মে সংযুক্ত আরব আমিরাতে যাবে বাংলাদেশ দল। সেখানে গিয়ে পরিস্থিতি বুঝে আসবে সিদ্ধান্ত। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানায় বিসিবি। জানা গেছে, দুই দেশের যুদ্ধবিরতি এই সিরিজকে ঘিরে আশার আলো এনেছে। মাঠে গড়াতে পারে ৫ টি-20-র এই series. Afnan Piyal, Jamuna sports, Dhaka.